স্বাগতম সকল ভক্তদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে। আপনার সাত জন্মের শত্রুর নাম বাগেশ্বর ধাম সরকার তার পর্চায় লিখে দিয়েছেন। এই নাম শুনে আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কারণ দুই হাজার ছাব্বিশ সালের শুরু থেকে আমরা অনেক ধাক্কা খেয়েছি এবং মনে হচ্ছে যা ভেবেছিলাম তা পূরণ হবে না। কিন্তু এখনও দেরি হয়নি, কারণ আপনার পরাজয়ের, আপনার অসফলতার, আপনার ঘরের কলহের, ব্যবসা এবং চাকরিতে বারবার আসা সমস্যার সবচেয়ে বড় কারণ পাওয়া গেছে। এই ব্যক্তি যে আপনাকে এগিয়ে যেতে দেখতে পারে না, যে আপনার জন্য তন্ত্রমন্ত্র করছে, কালো জাদু করছে, লেবুর টোটকা করছে। যদি আজ আপনি এর নাম না জানেন তাহলে এটা আপনার জীবনের সবচেয়ে বড় ভুল হবে। কারণ বলা হয়, মানুষ যতই খারাপ হোক না কেন, ভগবান তাকে সংশোধনের একটা সুযোগ অবশ্যই দেন। ঠিক তেমনি ডুবতে থাকা মানুষকে খড়কুটোর সাহায্য মেলে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাকে একটা খুব বড় সাহায্য মিলছে যাতে আপনিও আপনার ফেব্রুয়ারি মাস বাঁচাতে পারেন। কারণ দুই শূন্য দুই ছয় হল আশার বছর। আমরা শুরুটা এত ভালো করিনি, কিন্তু শেষটা খারাপ হতে দেব না। ফেব্রুয়ারির এই ছোট মাস আপনার জীবনে বড় বড় সুখ নিয়ে আসবে যদি আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কারণ এই যে গাদ্দার, সে আপনার সুখ ছিনিয়ে নিতে চায়, আপনার হাসি খেলায় ভরা জীবনে আগুন লাগাতে চায়। যখন আপনি এর কাছ থেকে কোনো পরামর্শ চান, তখন সে ইচ্ছাকৃতভাবে ভুল পরামর্শ দেয়। আপনার সামনে মুখে মিঠু হয়ে থাকে আর পিঠের পিছনে আস্তিনের সাপ হয়ে আপনারই পিঠে ছুরি বিধিয়ে দেয়। কে সেই গাদ্দার যার থেকে ফেব্রুয়ারি মাসে বিপদ তৈরি হচ্ছে? কিন্তু এই গাদ্দার যতই চাল চালুক এবং আপনাকে যতই বোকা বানানোর চেষ্টা করুক, বাগেশ্বর ধাম সরকারের চোখ থেকে সে বাঁচতে পারবে না। কারণ দাদা গুরুজির আশীর্বাদে এবং বাগেশ্বর ধাম সরকারের সিদ্ধিতে অবশেষে ফেব্রুয়ারি মাসের পর্চা তৈরি হয়ে গেছে এবং সেই গাদ্দারের নাম পুরোপুরি পর্চায় এসে গেছে। আর বলা হয় না, পাশের ছেলে গ্রামে ঢাক বাজায়, ঠিক সেই প্রবাদটাই সত্যি হয়ে গেছে। আপনি পুরো জগতে শত্রুদের খোঁজ করছেন, অথচ সবচেয়ে বড় শত্রু তো ঘরেই বসে আছে, আপনার পরিবারেই উপস্থিত। আচ্ছা, কে সেই মানুষ? সে একজন পুরুষ না কোনো স্ত্রীলোক, এটা আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখেই বুঝতে পারবেন। কিন্তু এতটা জেনে রাখুন যে এই মানুষ আপনার সাথে খুব বড় প্রতারণা করছে। আপনার জন্য কিছু আর বাস্তবে কিছু অন্য। হাতির দাঁত খাওয়ার আলাদা, দেখানোর আলাদা। ঠিক তেমনি এই মানুষ আপনার সামনে এমন ভান করে যেন আপনার জন্য প্রাণ দিয়ে দেবে, কিন্তু যখন ঘর দেখানোর কথা আসে তখন সবার আগে লেজ গুটিয়ে এই পালায়। যখন আপনি হাসেন তখন এজ বলে, যখন আপনি ঘরে মহঙ্গা মহঙ্গা জিনিস আনেন তখন এর রক্ত খুলে যায়। মনে মনে এ আপনার বারবাদির কামনা করে। যখন আপনি আরও বেশি সাফল্য পান তখন এই মানুষ একটা অস্থির হয়ে যায় যে এখন আপনার জন্য কালো জাদু করানোর চিন্তাও করছে। কিন্তু সে আপনার কোনো অহিত করার আগেই ভগবান আপনার সামনে এই ভিডিও উপস্থাপিত করেছেন। গুরুজি আপনার উপকারের জন্য, আপনাকে তন্ত্রমন্ত্র থেকে বাঁচানোর জন্য আজকের এই ভিডিও তৈরি করেছেন যাতে শত্রু আপনার একটা চুলো বাঁকা করতে না পারে। কিন্তু যদি আপনি অহংকার দেখান, ঘমণ্ড দেখান এবং এই ভিডিও অর্ধেক ছেড়ে চলে যান, তাহলে ফেব্রুয়ারি মাসের যা কিছু হাল হবে তার দায়ী আপনি নিজে হবেন।
আপনার কাছে নিজের ভালো ভবিষ্যতের জন্য দশ থেকে পনেরো মিনিটের সময় আছে, তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিন। আমরা ধাকের চোটে বলছি, আপনার সেই শত্রু আপনার কিছুই বিগাড়তে পারবে না। গুরুজির আশীর্বাদে বাগেশ্বর ধাম সরকারের সহযোগিতায় আপনি জীবনে সবচেয়ে বড় পদ লাভ করবেন, শত্রুদের রাস্তা থেকে সরিয়ে দেবেন, নিজের সব সুখ পূরণ করবেন এবং ইচ্ছাগুলোকেও বশে করবেন। কিন্তু প্রত্যেক পরিস্থিতিতে আপনাকে এই শত্রু থেকে মুক্তি পেতে হবে। যে তথ্য আগে ভিডিওতে আমরা আপনাকে দেব, সেটা ইউটিউবে কোনো মানুষের সাথে শত্রুতা হয়। কখনো কখনো আপনার মনে হয়েছে যে এই মানুষটা আমাকে খুব ভালো লাগে, পারস্পরিক স্নেহ বেড়ে যায়, কারণ সেই সময় আপনার এবং তার গ্রহগুলো ভালো অবস্থানে থাকে। কিন্তু কখনো কখনো সেই একই মানুষ খারাপ লাগতে শুরু করে, তার সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়, কখনো তাকে দেখে রাগ আসে। এসব গ্রহের বিপরীত অবস্থানের কারণে হয়, কারণ আপনার এবং তার গ্রহস্থিতি নষ্ট হয়ে যায়। আর ঠিক এমনই এই শত্রু এবং আপনার মধ্যে হয়েছে। আগে সব ঠিক ছিল, কিন্তু এখন পরিস্থিতি নষ্ট হয়ে গেছে। এ আপনাকে নিজের পাকা শত্রু মনে করেছে এবং এটা আজ থেকে নয়, গত সাত জন্ম থেকে আপনার শত্রু যে বিভিন্ন সম্পর্কে এসে আপনার সাথে শত্রুতা নিবারণ করে। এটা আজকের প্ল্যানিং নয়, এই প্ল্যানিং অনেক জন্ম পুরনো। আপনাকে এর ফাইল এই জন্মেই নিষ্পত্তি করতে হবে, একে রাস্তা থেকে সরাতে হবে, একে শিক্ষা দিতে হবে, এর নাম জেনে এর পর্দাফাশ করতে হবে। আগে ভিডিওতে আপনাকে সব তথ্য মিলবে, একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে মাতা ভদ্রকালীর সত্যিকারের ভক্তরা এই ভিডিও লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা সত্যিকারের মন থেকে লিখুন। কখনো কখনো বন্ধুরা, আপনি একটা কথা অনুভব করেছেন যে আপনি জীবনে খুব ভালো করছেন, নিজের থেকেও খুব খুশি যে আজ আমি খুব ভালো টাকা কামিয়েছি, এই মাসে আমার কাজ খুব ভালো চলেছে এবং আপনি ভিতর থেকে শান্তি অনুভব করছেন। ঠিক তখনই পরের মুহূর্তে আপনার কাছে কোনো খারাপ খবর আসে যে কোথাও আগুন লেগেছে, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে, কারো তবিয়ত খারাপ হয়ে গেছে। ধরুন আপনি খুব খুশি ছিলেন এবং হঠাৎ নেগেটিভ খবর পেলেন। এর সোজা অর্থ কি যে আপনার সুখে কারো নজর লেগেছে, আপনার ভালো সময়ে কারো নজর লেগেছে। কিন্তু আমরা তো ঢাক বাজিয়ে কাউকে বলিনি যে আমাদের জীবনে কি চলছে। তাই কথাটা সূক্ষ্মভাবে বোঝার দরকার। কখনো কখনো জেনে বা অজান্তে আমরা প্রতিবেশীদের সাথে আমাদের পরিকল্পনার আলোচনা করে ফেলি যে আমি এটা করতে চলেছি, ওটা করতে চলেছি, এই জিনিসে এত টাকা লাগিয়েছি, এখন দেখি কি হয়, আসবে তো অনেক টাকা, যেতেও পারে। এখন যে বেকার মানুষ বা দরদর ঠোকর খাওয়া মানুষ বা মা বাবার টাকায় পালিত মানুষ, তাকে তো এসব কথা মনে মনে ঈর্ষা জাগায় যে এই মানুষ যে আমার বয়সের বা আমার ছেলের সমান বয়সী এবং এত এগিয়ে যাচ্ছে, এতে এমন কি আছে যা আমার মধ্যে নেই। এই চিন্তা করে সেই মানুষ ভিতরে ভিতরে খুব ঈর্ষা জন্মায়, আপনার প্রতি জ্বলন ভাবনা তার মধ্যে কুটকুট করে আসে। এখন যখনই আপনি তার সাথে মিলিত হন এবং কথা বলেন, তখন সেই মানুষ ভিতরে ভিতরে কষ্ট পায় এবং আপনার মতো হতে চায় বা আপনার মতো সাফল্য লাভ করতে চায়। যখন আপনি আরও এগিয়ে যান এবং কথা বাইরে আসে, আত্মীয়রা জানে, বন্ধুরা জানে বা কেউ জানে, তাহলে এটা ভেবো না যে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী, সব মানুষ আপনার থেকে জ্বলে, কারণ এটাই মানুষের স্বভাব।
আপনার সতেরো আঠারো বছরের পুরনো বন্ধু আপনার থেকে জ্বলবে যদি আপনি তার থেকে এগিয়ে যান, কারণ প্রত্যেক মানুষ নিজেকে প্রথম নম্বরে চায়, তারপর অন্যদের দেখে। আর আপনার জীবনে অনেক এমন লোক আছে যারা কালো জাদু জানে এবং শ্মশান ক্রিয়াও করে। আপনার এর অনুমান নেই, কিন্তু আজ আমরা এক এক করে সত্যি আপনার সামনে রাখছি। কখনো কখনো আপনার স্বাস্থ্য খুব ভালো থাকে, আপনি খুব ফিট অনুভব করেন, কিন্তু হঠাৎ জ্বর আসে, হঠাৎ ক্লান্তি অনুভব হয়। আচ্ছা, এটা কি করে সম্ভব যখন কিছুক্ষণ আগে তো আমরা একদম সুস্থ ছিলাম? তখন আমাদের ঘরের বড়রা কি বলেন যে নিশ্চয় তোর উপর কেউ কিছু করিয়েছে, তাই তো হঠাৎ স্বাস্থ্য খারাপ হচ্ছে। আমরা তাদের কথা মজাক করে উড়িয়ে দিই যে এটা কি করে সম্ভব, কিন্তু এটাই বাস্তবতা। বাগেশ্বর ধাম সরকারের পর্চায় একটা কথা এসেছে, খুব গুরুত্ব দিয়ে শোনো, নয়তো বাঁচতে পারবে না, কারণ শত্রু নিশানা সেধেছে এবং তার নিশানায় আপনি পুরোপুরি এসে গেছেন। কিন্তু বাগেশ্বর ধাম সরকার আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে বাঁচাতে এসেছেন। এখন বাঁচা বা না বাঁচা আপনার হাতে। ভিডিও শেষ পর্যন্ত দেখে নিন। পর্চায় এই সত্যি এসেছে যে জেনে বা অজান্তে আপনি কারো মন ভাঙিয়েছেন। দেখুন, কখনো কখনো যখন আমরা মজা ঠাট্টার মুডে থাকি তখন কাউকে কিছু বলে ফেলি। আমরা তো মজায় বলেছি, কিন্তু সেই মানুষ সেই কথা এত মনে নিয়েছে আমরা কোথায় ভেবেছিলাম। এখন সেই মানুষ যে টাকায় দুর্বল, ভাগ্যে দুর্বল, ভিতরে ভিতরে আপনার কথাকে বিষের মতো বোঝে। যখনই আপনি তাকে দেখবেন মনে চিন্তা আসবে যে এ আমার মজা উড়িয়েছে। যখন আপনার তার থেকে কাজ পড়বে সে আপনার সাহায্য করবে না। এখন যখন আপনি নিজের পরিশ্রমে এগোবেন তখন সেই মানুষ আরও পাগল হবে যে এ কি করে এগোতে পারে, এ তো আমার মজা উড়িয়েছে, এ তো আমার অপমান করেছে। এমন কোনো ভুল আপনার থেকে হয়েছে তো জীবনের শব্দের একটু খেয়াল রাখুন, কারণ একবার ধনুক থেকে বেরোনো তীর যেমন ফিরে আসে না, ঠিক তেমনি আমাদের শব্দ একবার মুখ থেকে বেরিয়ে গেলে ফিরে আসে না, এবং একমাত্র বাণী যা দিয়ে মানুষের মন জয় করা যায় এবং মন ভাঙাও যায়। তাই একটু সাবধানে বলতে হবে। এটা আপনার ভুল বেরিয়ে আসছে। গুরুজি আপনাকে বলছেন যে আপনি যখনই বলেন মুখফট বলেন, এবং সেই কথা কখনো কখনো লোকের মন জয় করে, কিন্তু কখনো তাদের মনে খুব খারাপ লাগে, কারণ আপনার মুখে বলার অভ্যাস। তাই সেখানে একটু সামলে নিতে হবে, নয়তো কথা এগিয়ে গিয়ে খারাপ হতে পারে। এখন আপনার এই ভুলের কারণে একটা শত্রু খুব বড় হয়ে গেছে, এবং এই শত্রু আজকের নয়, গত সাত জন্মের শত্রু। এর নাম পর্চায়ও এসেছে, আগে বলব কি তার নাম। আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিন্তু প্রথমে আপনাকে বোঝা দরকার যে যদি আমাদের উপর চাপানো তন্ত্রমন্ত্র কাটতে হয় তাহলে হনুমানজির সেই কোনো উপায় যা আপনাকে প্রত্যেক ধরনের কালো জাদু থেকে মুক্তি দিতে পারে তার সম্পর্কে আলোচনা করি। মন দিয়ে কথা শোনো। কখনো কখনো ঘরে কালো কালো পোকা আসতে শুরু করে, ঝিঙি পোকা আসে, খুব বেশি লাল পিঁপড়ে হয়ে যায়, ঘরে খুব বেশি মাকড়সার জাল হয়ে যায়। যে পরিবারের লোকেরা একে অপর ছাড়া থাকতে পারত না তারা একে অপরের মুখও দেখতে চায় না। তাহলে এসব হঠাৎ তো হয় না, নিশ্চয় এর পিছনে কোনো কারণ আছে। আপনি খুব ব্যস্ত থাকেন তাই এসবের দিকে খেয়াল করেন না, কিন্তু কখনো শান্ত মনে করে যদি জীবনে অস্থির হন তাহলে ভাবুন আপনার ঘরের পরিবেশ কেমন, কেউ কি কালো জাদু করিয়েছে।
তার চিহ্ন এই যে বিভিন্ন সংকেত মেলে, ঘরে ঝগড়া হওয়া, অসুস্থ হয়ে যাওয়া, বারবার তবিয়ত খারাপ হওয়া, ওষুধের অসর না করা, ঘরে নেগেটিভ পাখি আসা, জন্তু আসা, এমন সব যদি আপনার সাথে হয় তাহলে পাক্কা কেউ আপনার উপর কালো জাদু করেছে। এ থেকে বাঁচতে চান তো তৎক্ষণাৎ নিজেকে বোঝান যে আমি হনুমানজির ভক্ত, আমি হনুমানজির মন্দিরে যাই, তার পূজা অর্চনা করি, আমার সাথে কিছু খারাপ হতে পারে না। এটাই চিরন্তন, এটাই প্রমাণ। হনুমানজির ভক্ত প্রত্যেক ধরনের ভূতবাধা থেকে, কালো জাদু তন্ত্রমন্ত্রের প্রভাব থেকে বেঁচে থাকেন। কিন্তু আজকের যুগে আসল ভক্তের বদলে ধ্বনি ভক্ত ছড়িয়ে আছে, যারা মঙ্গলবার এবং শনিবার ছাড়া মাংস মদ্যপান করে এবং নিজেকে হনুমানজির ভক্ত বলে। তাহলে আপনি নিজে বলুন, এমন ভক্তদের উপর কি হনুমানজি কৃপা বর্ষাবেন? লক্ষ লক্ষ মানুষ হনুমান চালিসা পড়ে, লক্ষ উপায় করে, কিন্তু তার কাজ হয় না, তার নাম হয় না। কিন্তু আপনি সত্যিকারের মন থেকে প্রতিদিন হনুমান মন্দির যাবেন, হনুমানজি মহারাজকে বুন্দির লাড্ডু বা গুড়ছোলার প্রসাদ ভোগ লাগাবেন তো ঢাকের চোটে বলছি, আপনার সব কাজ হয়ে যাবে। হনুমান চালিসায় একটা চৌপাই আছে, সব সুখ লহ তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডর না। অর্থাৎ যদি হনুমানজি মহারাজ নিজে আমাদের রক্ষক হন তাহলে ভয়ের কি আছে? কিন্তু হনুমানজি মহারাজকে প্রসন্ন করতে হলে রাম নাম জপতে থাকো, হনুমানজির ভক্তি করতে থাকো, তাহলে শত্রু যত বড় তন্ত্রমন্ত্র করিয়ে নিক, আপনার উপর কোনো অসর হবে না এবং যে আপনার জন্য গর্ত খুঁড়বে সে নিজেই সেই গর্তে পড়বে। এটা খুব বড় কথা আমরা আপনাকে বলছি। কিন্তু আজকের যুগের মানুষের কাছে কি মন্দির যাওয়ার সময় আছে? যদি মন্দিরে যায়ও তাহলে তার বন্ধুরা হাসতে শুরু করে যে এ তো মন্দির গিয়েছিল, এত বড় লজ্জার কথা। তাহলে আপনি এমন করবেন না, আপনার ছেলে মেয়েদের এমন সংস্কার দেবেন না। প্রতিদিন মন্দির যান, পান সনাতন সংস্কৃতি থেকে, তবেই আপনার পাপ নষ্ট হতে পারে। এখন বাগেশ্বর ধাম সরকারের পর্চায় যে শত্রুর নাম এসেছে, যে ফেব্রুয়ারি মাসে আগুন লাগাবে, তছনছ করবে, সেই নাম আমরা বলতে চলেছি এবং যখন আপনি তার নাম শুনবেন তখন আপনারও এই অনুভূতি হবে যে আমি খুব বড় সাপ পুষেছিলাম, যে মানুষের উপর ভরসা করেছিলাম সেই সবচেয়ে বড় গাদ্দার বেরিয়েছে, যাকে আমি নিজের প্রত্যেক রাজের কথা বলতাম, যার সাথে উঠতাম বসতাম, যার সাথে গল্প করতাম এবং নিজের মনে করে প্রাণ লুটিয়ে দিতাম, সেই মানুষ আমার প্রাণ নেওয়ার জন্য তৈরি। সাত জন্মের শত্রু। আচ্ছা, আমার থেকে এত বড় ভুল কি করে হয়ে গেল? বন্ধুরা, কথা গুরুত্ব দিয়ে শোনো। সেই মানুষের নাম যে ফেব্রুয়ারি মাসে আপনার জন্য সমস্যা খাড়া করবে, সেই মানুষের নাম ম অক্ষর থেকে শুরু হয়, ইংরেজির এম অক্ষর থেকে। যদিও বাগেশ্বর ধাম সরকার চাইলে আপনাকে তার পুরো নাম বলে দিতে পারেন, কিন্তু প্রত্যেক মানুষের একটা ব্যক্তিগত গোপনীয়তা থাকে যা তার অনুমতি ছাড়া প্রকাশ্যে করা যায় না। তাই ইঙ্গিতে ইঙ্গিতে আমরা আপনাকে কিছু বোঝাচ্ছি এবং বুদ্ধিমানের জন্য ইঙ্গিতই যথেষ্ট। তাই আমাদের কথা গুরুত্ব দিয়ে শোনো। সেই মানুষের নাম মকর থেকে শুরু হলেও তাকে চেনার একটা সাধারণ উপায় আছে। সেই মানুষের বয়স পঁচিশ থেকে ত্রিশ বছরের মধ্যে, তার রং শ্যামবর্ণ এবং গালে একটা তিলও আছে। এই মানুষ আপনার কাছের আত্মীয়, পুরুষ এবং আপনার সাথে তার ফোনে প্রায়শই কথা হয়। এখন আপনি নিজে ভেবে দেখুন আপনার আত্মীয়তায় এমন কে আছে।